কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দেখুন কাজু দিয়ে তালের মালপোয়া আর তালের পুলি পিঠে নারকোল দিয়ে। এছাড়াও আমি প্রথমে ভিডিওতে তালের ঝুরি ভাজা বাদাম সহযোগে আর তালের বড়া নতুন রেসিপিতে বানিয়ে দেখিয়েছি। আশা করি এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে, আপনারা দেখবেন। জন্মাষ্টমী হিসেবে এইরকমভাবে তালের মালপোয়া কাজু দিয়ে বানিয়ে নিতে পারেন। সামান্য উপকরণ দিয়েই কিন্তু রেসিপিগুলো বানানো হয়ে যাবে। চলুন দেখাই। এর জন্য বাজার থেকেই তালটা নিয়ে নিয়েছি। তালটা এখন প্রথমে কেটে পরিষ্কার করে নেব। তবে tal যত কালো হয় তত কিন্তু মিষ্টি হয়। এই তালটা কীরকম সেটা কাটলে আর ছাড়ালেই বুঝতে পারবো। এখন রেসিপিটা করার জন্য তালটা ধুয়ে নিয়ে নিলাম। এবার তালটা দেখুন ঝপ করে এরকম করে চাপ দিলেই কিন্তু তালটা বেশ ছাড়িয়ে গেল। তালের কালারটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। তালটা মনে হচ্ছে তালটা ভালোই হবে, একদম নিটল tal. আমি বাজার থেকে এই তালটা কিনে নিয়ে এসেছি, সেইটাকেই ছাড়িয়ে পরিষ্কার করে নেব। ধীরে ধীরে সমস্ত উপরের ছালটা ছাড়িয়ে নেব। এইভাবে তালটা ছাড়ানোর পরে আমি গেটারেই তালটা কুড়ে রেডি করে নেব। দেখুন তালটা কত সুন্দর ছাড়িয়ে গেছে। তালটা ছাড়িয়ে আমার এতটা পাল্প বেরিয়েছে। এবার এটা রেসিপি বানাবার জন্য কিছুটা নিয়ে নেব। দেখুন প্রথমে বাটির মধ্যে 1 চামচ, 2 চামচ আর 3 চামচ তালের পাল্পটা নিয়ে নিয়েছি। আগের রেসিপিতে আমি তালটা কিভাবে কেকেছি দেখিয়েছি গেটারে, সেটা দেখে নিতে পারেন। এইবার 1 কাপ ময়দা যোগ করলাম, র আছে পাল্পটা, আর হাফ কাপ সুজি যোগ করে দিলাম। এর মধ্যে এবার দেখুন একটুখানি চিনি যোগ করলাম। যে কাপের ময়দা নিয়েছি সেই কাপেরই 1 কাপ দুধ যোগ করে দিলাম। এবার ধীরে ধীরে ভালো করে মিশিয়ে দিন, খুব পাতলা না হয় বা খুব ঘন না হয়। দেখুন এর মধ্যে যোগ করে দিতে পারেন একটু এলাচ গুঁড়ো আর মৌরি, যেটা আমার স্কিপ হয়ে গেছে। দেখুন এবার বেশ ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিন। মিষ্টিটা দেখে দেবেন, আমার তালটা খুবই মিষ্টির জন্য আমার চিনিটা কিন্তু আমি হাফ কাপ যোগ করেছি। এইবার এর মধ্যে যোগ করে দিন আরও টেস্টিভাবে বানানোর জন্য সামান্য আরেকটুখানি দুধ যোগ করে দিলাম। দেখুন ঠিক ব্যাটারটা এইরকম হবে। সমস্তভাবে যখন মিশে গেছে তখন যোগ করে দিন এক মুঠো কাজু কুচিয়ে নিয়ে। ব্যাস কাজু মালপোয়া বানাবেন, একদম নতুন রেসিপিতে বানিয়ে ফেলুন। এবার তেলটা বসিয়ে দিন। তেলটা গরম হয়ে গেলেই একটা করে মালপোয়া দিন। অবশ্যই অল্প তেল দেবেন, তাহলে কিন্তু মালপোয়াটা বেশ ছড়িয়ে যাবে।
ভেতর থেকে নরম তুলতুলে হোক আর ওপর থেকে বেশ কড়া পাকের একটুখানি ভেজে নিন, এপিট ওপিট করে করতে থাকুন। দেখুন কীরকম ফুলে যাচ্ছে, এরকম তুলতুলে মালপোয়া আর গালে দিলে মিলিয়ে যাবে, আর কোনো কথা হবে না। একদম ঘরোয়া উপকরণে মালপোয়াটা কিন্তু রেডি হয়ে গেল। মালপোয়ার মধ্যে আরেকটু নতুনত্ব আনতে প্রথমে একটা চামচে আবার করে দিয়ে দিলেন, এরপরে একটুখানি হতে দিন। অন্য মালপোয়াটা ততক্ষণে আমি তুলেই রেখে দিলাম, একটু নাড়িয়ে দিন। এইভাবে মালপোয়াটা যখন বেড়ে গেল তখন এর মধ্যে যোগ করে দিন একটুখানি কাজু, গোটা কাজু হাফ করে। এইভাবে দেখুন কতটা লোভনীয় হবে। যারা খাবেন না তারাও কিন্তু এরকম মালপোয়া দেখে না খেয়ে পারবেন না। কতটা বড় হয়েছে সাইজে দেখতে পাচ্ছেন। নাড়িয়ে চাড়িয়ে এবার ভেজে তুলে নিলেই রেডি হয়ে গেল আপনার কাজু মালপোয়া। দুরকমভাবে মালপোয়া বানিয়ে তো নিলেন। এইবার জন্মাষ্টমী উপলক্ষে বা অকেশনালি যারা তালের পদ খেতে ভালোবাসেন তারা এরকমভাবে কিন্তু করেই নিতে পারেন। দেখতে পাচ্ছেন সামনে থেকে কীরকম দেখতে হয়েছে, আর অল্প তেলেই এত বড় কিন্তু মালপোয়াটা তৈরি হবে, ভেতর থেকে কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। এইভাবে সমস্ত বাকি মালপোয়াগুলো আমি রেডি করে নেব। আমি কিন্তু আগের রেসিপিতে তালের বড়া, তালের ঝুড়ি ভাজা সব দেখিয়েছি, আপনারা সেই এপিসোডগুলো দেখে নিতে পারেন। যাই হোক, আমার মালপোয়াটা রেডি, এবার তুলে নিলেই হলো। অন্য রেসিপির জন্য আমি যেটা তালের পুলি পিঠে বানিয়েছি সেটার জন্য প্রথমে এক চামচ যোগ করে দিয়েছি, আর নারকোলের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিয়ে দিলাম। এইবার আস্তে ধীরে দেখুন এইভাবে উল্টে দিন। এটার জন্য আলাদাভাবে কোনো কিছু কসরত করতে হবে না, একই উপকরণ দিয়ে এটা হয়ে যাবে। ভেতর থেকে নরম হবে আর নারকোলটা ভেতরে থাকার জন্য পুর হিসেবে বেশ ভালোই লাগে। আপনারা ইচ্ছা করলে নারকোলটা একটু কড়াই পাক করে নিতে পারেন, তাতেও অসাধারণ হয়। সময় না থাকলে এইভাবেও বানিয়ে নিন। আবার একটা বানিয়ে দিচ্ছি, দেখুন একটুখানি এইভাবে বাড়িয়ে দিন। বেড়ে গেছে, ভাবছেন না যে খুন্তিতে লেগে যাবে, কিন্তু একদমই লাগবে না। এইভাবে মাঝখানে বা সামনে যেভাবে ইচ্ছা এই নারকোলটা দিয়ে দিন। ব্যাস, এইভাবে কিন্তু নারকোলের টেস্টটা অসাধারণ লাগে। ভেতর থেকে নরম তুলতুলে পুলি পিঠে, যা কেউ আগে করেননি, আমি প্রথম আপনাদের নতুন টেস্টে বানিয়ে দিলাম। টেস্ট বদল করতে এরকম পুলি পিঠেও কিছু বানিয়ে নিন। আর ঘুরতে ফিরতে খেলে তো আর কোনো কথাই হবে না। অল্পক্ষণে রেডি হয়ে গেল। এখন পরিবেশন করে দিচ্ছি। দেখুন তালের মালপোয়া নরম তুলতুলে, যা উপর থেকে কড়া ভাজা আর ভেতর থেকে কিন্তু একদম নরম থাকবে।
অকেশান হিসাবে বা জন্মাষ্টমী হিসাবে এরকম বানিয়েই নিতে পারেন। এর সঙ্গে দেখুন কতটা নরম তুলতুলে দেখতেই পাচ্ছেন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, কোনো কথা হবে না। নতুন টেস্ট বদল করতে একবার বানিয়ে ফেলুন। আর রইল তালের পুলি পিঠেগুলো, নারকলি পুলি এটা আমি বলি। আপনারা দেখুন, বানিয়ে দেখুন। টেস্ট বদল করতে, ভ্যারাইটিস রান্না করতে এর জুড়ি মেলা ভার। সমস্ত রেসিপিগুলো আগেই দেখিয়েছি, তালের নারকলি বড়া, নারকোল ছাড়া তালের বড়া, তালের দেখুন কাজু মালপোয়া আর তালের পুলি পিঠে নারকোল সহযোগে। এর সঙ্গে আমার বানানো তালের ঝুড়ি ভাজার লিঙ্কটা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশান বক্সে সমস্ত লিঙ্কটা দিয়ে দেবো। তাহলে বানিয়ে ফেলুন বন্ধুরা। টেস্ট বদল করতে, সত্যি রুচির পরিবর্তন করতে মাঝে মাঝে যখন ইচ্ছা হয় তখন রেসিপিগুলো একটু নতুনভাবে বানালে কার না ভালো লাগে। আর সহজভাবে যদি বানানো হয়ে যায় তাহলে তো আর কোনো কথা নেই। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য।